হন পুতেরা, রিফাত, বাবা তুই বড়, ওই দেখছস মাঝখানে জায়গাটা, ওই জায়গা রইলো তোর। আরে বাজান, তুই আমার ছোট পোলা, ওই যে পুকুরে যে মাঝখানে জায়গাটা আছে না, ওই জায়গা রইলো তোর।
কে আব্বা? আমি এই পুকুরের মাঝখানে জায়গা লমু কে? আমি এই রাস্তার লগের জায়গা লমু।
কি রে, তুই আব্বার লগে বেয়াদবি করলি কি লিগা? ওই রাস্তার লগে জায়গা আমার, ওই জায়গার দিকে চোখ দিস না, কইয়া দিলাম।
আমার ওই জায়গায় লাগবো, আমি ওই জায়গার ভিতরে চোখ দিমু। তুমি কি করবা? পারলে করো।
কি কইলি তুই? তোর আজকে।
হ্যালো, ওই কই আছেন? একটু তাড়াতাড়ি আহেন না মিয়া।
কি রে, তোরা দুই ভাই এমনি মারামারি করতেছিস কি লিগা?
আরে ভাই, কইেন না, বাপে জমি ভাগ করে দিছে, আমার রাস্তার লগে জমিটা দিছে। এই ছোট পোলা আমার রাস্তার লগে জমি চায়, কোন ওর কি করতে মন চায়?
ও ভাই, আপনারা জমি লয় মারামারি করতেছেন? আপনার বাপে তো মাত্র আমার কাছে জমি বেচা দিল।